পশ্চিমবঙ্গ পেল প্রথম অমৃত স্টেশন, কল্যাণী ঘোষপাড়া স্টেশনের শুভ উদ্বোধন প্রধানমন্ত্রী মোদীর ভার্চুয়াল উপস্থিতিতে। আজ পশ্চিমবঙ্গবাসীর জন্য এক ঐতিহাসিক দিন। রাজ্যের প্রথম অমৃত স্টেশন রূপে নতুন পরিচয় পেল কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশন। দেশ জুড়ে 100টি অমৃত স্টেশন নির্মাণের উদ্যোগের অংশ হিসেবে এই স্টেশনটির শুভ উদ্বোধন করা হয় আজ সকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভার্চুয়াল উপস্থিতিতে। এই প্রকল্পের লক্ষ্য শুধুমাত্র স্টেশনের রূপান্তর নয়, বরং দেশের প্রতিটি নাগরিককে আরও উন্নত, আধুনিক এবং সম্মানজনক যাত্রী সেবা প্রদান করা। পশ্চিমবঙ্গের প্রথম এবং আপাতত একমাত্র স্টেশন হিসেবে কল্যাণী ঘোষপাড়া পেয়েছে অমৃত স্টেশনের মর্যাদা। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে রেলের ঊর্ধ্বতন আধিকারিকদের পাশাপাশি উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং বিজেপি সাংসদ। স্টেশনটিকে আধুনিক প্রযুক্তি, যাত্রীবান্ধব সুযোগ সুবিধা এবং পরিবেশ বান্ধব অবকাঠামোর ভিত্তিতে গড়ে তোলা হয়েছে। এখানে থাকবে উন্নত পরিচ্ছন্ন waiting area, digital display board, আধুনিক টয়লেট এবং বিশ্রামাগার, বয়স্ক ও প্রতিবন্ধীদের জন্য বিশেষ সুবিধা, সবুজায়নের উপর বিশেষ গুরুত্ব। অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় এই ধরনের স্টেশনগুলিকে রূপান্তরিত করে একটি নতুন ভারতের রেল ভিশন বাস্তবায়ন করা হচ্ছে, যেখানে যাত্রা হবে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং এক উন্নত অভিজ্ঞতা। যাত্রীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, বহুদিন ধরে এই অঞ্চলের যাত্রীদের একটি আধুনিক স্টেশনের প্রয়োজন ছিল, যা আজ বাস্তবায়িত হয়েছে। ভারতের রেল ব্যবস্থা যে আধুনিকতার পথে এগিয়ে চলেছে, কল্যাণী ঘোষপাড়া স্টেশন তার এক উজ্জ্বল উদাহরণ।